না ভিডিও করে আমাকে প্রশ্ন করবে।
আমি আছি আজকে জয়বাবুর সাথে। স্যার, কি খবর আপনার?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ
তা কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আপনার বলে বিভিন্ন ধরনের ইয়া আছে, জায়গা।
হ্যাঁ বলেন, কি বলবেন? হ্যাঁ আছে, জায়গা সম্পত্তি আছে, পানের বর আছে, গোলঘর আছে, অনেক গাছপালা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা যদি দেখতে চান দেখাতে পারি।
হ্যাঁ, দেখান একটু।
এই যে আপনার পিছে, মানে আমার পানের বর, এটা হচ্ছে আমার পান বর। এখানে জায়গায় জায়গায় পান আবাদ করি, বিঘায় বিঘায় পান মানে আবাদ করি এখানে। কিন্তু এখন বর্তমান তালা দেওয়া আছে, ঢুকতে পারছি না। আর এখানে ডাঙ্গা বোয়া আছি।
আমরা সবাই দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আরও তো শুনেছিলাম আপনার বড় বড় ডাঙ্গার গাছ আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা ওই সাইডে আছে।
চলুন দেখি কি ধরনের জাত।
হ্যাঁ আসেন, ওগুলো অনেক জাতে আছে, মানে বিভিন্ন প্রকারের জাত প্রকার ইয়ে আছে। আর এগুলো হচ্ছে কাশিয়া গাছ। কাশিয়া গাছ ছিলেন তো?
কাশিয়া বিষয়ে আপনাকে আমি পরে প্রশ্ন করতেছি, আগে আমার মেইন কোশ্চেন হলো ডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এখানে ডাঙ্গা গাছ আছে, আপনার সাইডে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একটু সাইজে দেখাচ্ছি সবাইকে আমি।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখুন আপনারা,
এগুলো হচ্ছে আমার ডাঙ্গা গাছ, বড় বড় হয়ে গেছে, তবে বেশি যুক্ত হয়ে গেছে।
এইটা আবার কি ধরনের ডাঙ্গা? সাদা
ওটা সাদা ডাঙ্গা, ওটা এক ধরনের জাত, মানে সাদা ডাঙ্গা আর লাল ডাঙ্গা।
মিশালে।
হ্যাঁ মিশাল।
আরও তো আমি ছোট ছোট গাছ দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে লাল শাক।
এগুলো লাল শাক অবশ্যই। এবারকার আপনাকে প্রশ্ন করা কাশিয়ার বিষয়, এগুলো কি?
এগুলো হচ্ছে পানের যে বেড়া দেওয়া হয় আর কি, কাশিয়াগুলো দিয়ে বেড়া দেওয়া হয়।
আপনার কি এটা কিভাবে ভাঙলো? এটা
ওটা হচ্ছে সুপারি গাছ, পড়ে গেছে, মানে কিছুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, তুফান হয়ে গেছে, সেই অনুযায়ী গাছটা ভেঙে গেছে, গাছ পড়ে গেছে।
ঘূর্ণিঝড়।
হ্যাঁ ঘূর্ণিঝড়, মানে কাটবো কাটবো করে সময় পাচ্ছি না।
ও, তো আমি তো এখানে আপনি একজন ভালো মানুষ হিসাবে আপনার কাছে তো আমি এটা ইয়ে করিনি। এখানে ইউক্যালিপটাসের গাছ আছে,
হ্যাঁ এগুলো একটা গাছ লাগাইছি,
পরিবেশের ক্ষতিকর।
পরিবেশের জন্য ক্ষতিকর। হ্যাঁ আপনি ঠিক বলছেন, তবে এখনো এটা কেটে দেওয়া দরকার, তাই নয়?
হ্যাঁ,
তো আপনি আসেন, আরো কিছু দেখাবো আপনাকে। আরে যাও,
আর
আর এগুলো হচ্ছে আমার ছোট ছোট ঘাস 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 লাগাচ্ছি, তবে পানি দেওয়া হয়, প্রায় প্রায় পানি দেই, সার দেই, ইউরিয়া সার দেই। ইউরিয়া সার দিলে হয় কি, মোটা মোটা হয়, কালো কালো হয়, বড় বড় হয়ে যায়।
ও আচ্ছা, দারুণ দারুণ ঘাসগুলো দারুণ।
হ্যাঁ, তবে আরো বড় বড় ঘাস আছে, কাঁঠাল গাছ আছে।
আপনার কি কাঁঠাল গাছের অভাব নাই?
না, কাঁঠাল গাছ অনেক আছে।
দেখুন সুন্দর এখানে ফুলের গাছ, এখানে বড়াইয়ের গাছ আছে। এটা কি ধরনের জয়বাবু? এটা বড়াইয়ের গাছ,
এটা হচ্ছে বোল বড়াই গাছ, মানে বড় বড় হয়ে যায় বল, মানে বড়াই।
দারুণ মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
এখানে তো কাঁঠাল গাছও আছে দেখতেছি।
হ্যাঁ, এখানে কাঁঠাল গাছ,
আপনাদেরকে আমি কাঁঠাল গাছটা দেখানোর চেষ্টা করতেছি এবং কাঁঠাল দেখানোর চেষ্টা করতেছি। গোড়।
কাঁঠালটা আবার কাটে নিয়ে গেছে, কে জানি কাঁঠাল একটা কাটে নিয়ে গেছে। কত বড় ক্ষতিটা হয়ে গেল আমার।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আপনাদেরকে সবাইকে দেখাতে চেষ্টা করতেছি গোড় থেকে কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ সবুজ পাতার নিচে এগুলো কাঁঠাল, ছোট ছোট, এই বড় বড় কাঁঠাল। দেখুন দেখুন সবাই দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন আশেপাশে অনেক আগালটা পর্যন্ত আছে কাঁঠাল। হ্যাঁ, এবার আমরা ফিরে যাব জয়বাবুর ঘাসের বাগানে। হ্যাঁ, ওই তো আমাদের জয়বাবু।
এই দেখেন আর একটা কাঁঠাল গাছ,
এখানে আরো একটা আছে
দেখেন শুধু কাঁঠাল কাঁঠাল।
গোড় থেকে। বাহ, দারুণ তো কাঁঠাল এখানে আগালে পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, তারপরে যখন ঘাসের চারা, ঘাস, বড় বড় ঘাস করে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ঘাস এখানে, কি সুন্দর মোটা মোটা, দারুণ মোটা মোটা টাইপের ঘাস। আমি একটু ধরার চেষ্টা করতেছি ঘাসগুলো, দারুণ মোটা মোটা। এবার আমরা জেনে নেব জয়বাবু উঠানে এটা কি ধরনের ঘাস।
এটা হচ্ছে বিদেশি ধরনের গাছ, হাইব্রিড গাছ, ছোট ছোট হবে, চিকন চিকন হবে, এর জন্য ওটা হচ্ছে মোটা গাছ, মোটা বড় বড় লম্বা, এর জন্য ওগুলা বিদেশি ঘাস। আর কিছু?
ও, আরও কিছু অনেক তো আপনার এখানে পাড়া সম্পত্তি দেখতেছি আমি।
হ্যাঁ, তারপরে এই কাঁঠাল গাছ একটা আছে,
এটা আবার কি ধরনের কাঁঠাল গাছ?
এটা হাইব্রিড যুক্ত কাঁঠাল গাছ।
ছোট ছোট একটু।
হুম,
আশেপাশে অনেক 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 শাকসবজি লাগানো আছে। দেখতে পাচ্ছেন শাকসবজি, শাকসবজি অনেক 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 অনেক। এবারকার দেখলেন তো আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, অনেক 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 ভালো, অনেক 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 ভালো। এই যে আমাদের জয়বাবু, এই বাঁশের থোপটা কি আপনার হাতে তৈরি করা?
এটা আমার হাতের না, এটা আমার জন্মের থেকে এই জায়গাতেই।
ও, তাহলে আপনি তো পরিচর্যা করছেন।
হ্যাঁ, তবে এগুলো পরিচর্যা করি আর কি। তবে গাছ লাগান পরিবেশ বাঁচান, মানে গাছ বায়ু দেয়, বাতাস দেয়, আমরা নিঃশ্বাস গ্রহণ করতেছি এই গাছের মাধ্যমেই।
ও আচ্ছা, ও আমি তো ওখানে কচু বাগানও দেখতে পাচ্ছি, চলুন দেখি।
হ্যাঁ, এখন কচু লাগিয়েছি। হ্যাঁ, চলেন তে। তবে এখানকার মাটিগুলো গাছের গোড়ায় দিছি।
কি ও বাঁশ,
হ্যাঁ,
এই যে আপনারা কচু বাগান দেখেন।
তবে এটা মালভোগ কলার গাছ, চিনি চম্পাকলা, লেবু গাছ লাগিয়েছি।
এই তো আমরা পেয়ে, এটা মানে কি ধরনের রসুনের গাছ?
এটা হচ্ছে গোয়া রসুনের গাছ।
গোয়া।
আপনারা নেগেটিভ কখনো ভাববেন না, এটা পজিটিভ গোয়া রসুনের গাছ।
এটা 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 কি ধরনের কাজ ব্যবহার করা হয়?
এটা হচ্ছে মনে করেন যে বিভিন্ন ছাতু মানে গুঁড়ো, চালের গুঁড়ো, তারপরে ভুট্টার গুঁড়ো, গমের গুঁড়ো, ওর ভেতরে ওগুলো দেওয়া যায়, বা মুড়ির গুঁড়ো, মানে বিভিন্ন গুঁড়োর মধ্যে ওগুলো দেওয়া যায় আর কি। মানে দিলে স্বাদটা ভালো লাগে। এত স্বাদ কেন, সেই স্বাদ।
ও আচ্ছা। তারপর এখানে এইটা ছোট কলার বক কিসের?
এটা ছোটো কলা গাছ, এটা হলো মালভোগ কলা গাছ, চিনি চম্পা কলা গাছ।
এখানে যেটা বললেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি আমি বড় বড় কলা গাছ কিভাবে জয়বাবু এটা লাগাইছেন।
এগুলো না কোনগুলো, এগুলো ছোটোতে গাছে আস্তে আস্তে বড় হয়ে গেছে।
হ্যাঁ চলুন, এইগুলো আপনার হাতে?
হ্যাঁ, এদিকে 3 থেকে 4 বার কলা খাইলাম আমি এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনাদের সবাইকে দেখাবো আমি কলার এত বড় বড় ভোগ। আমরা দেখতে পাচ্ছেন এক গোড়া থেকে আগাল পর্যন্ত দেখার চেষ্টা করতেছি আমরা।
দারুণ দারুণ পাতা হয়েছে। এখানে আরও একটা লাল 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 জিনিস দেখতে পাচ্ছি, এটা কি ধরনের জিনিস জয়বাবু উঠানে আমি জানতে চাই।
কোনটা কোনটা জিনিস বলতে?
ওই ওই জায়গায় একটা লাল লাল জিনিস,
লাল লাল বুঝতে পারছি না কোনটা লাল লাল।
ওই যে কলার গাছে,
ওইটা, ওটা যে পাতাটা পাতাটা ভেঙে যাওয়ার কারণে ওটা পাতাটা মরে গেছে। আর মরে যাওয়ার কারণে কালার হয়ে গেছে অন্যরকম।
এই জায়গাতে একদম লাল লাল পাতা,
এগুলো হচ্ছে কলার, মানে কলা ফুল থেকে ওগুলো হয়ে গেছে।
মানে কলা যখন হয় ওগুলো ওটার অংশ।
হ্যাঁ, এখানে
তারপরে আরও এখানে বাঁশের থোপ আছে। তারপরে এখানে কলা ধরছে, এই কলাটার নাম কি?
বিচি কলা, লোকে বলে আটিয়া কলা,
বাহ, লোকে লোকে বলে আটিয়া কলা, কখনো বলে বিচি কলা।
আটি কলা, আটি কলা, বিচি কলা। হুম,
হ্যাঁ, আপনার তাহলে ওই ওই এখানে গরুটাও আপনার।
হ্যাঁ আমারই।
চলুন দেখি একটু একটু নিলামে তুলতে চাই ওকে। অনেক ভয় করে তো।
আপনার কি গরু লাগবে?
হ্যাঁ, আমার তো লাগতে পারে।
দেখেন কত বড় বড় বাছুর গরু।
হ্যাঁ, জাত কি জাত?
এরা সাইবল।
সে আপনাকে দেখে ভয় করতেছে।
হ্যাঁ, মানে সেরকম বলা বলি করি না তো এর জন্যে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমি আগে দেখে মনে হচ্ছিলাম এটা আরিয়া বাছুর, এখন তো দেখে মনে হচ্ছে হলে গাবি।
হুম হুম, দেখো।